মাদ্রাসা থেকে তারা আলিফ বা পড়ে হিফজুল কোরআন শেষ করেছে। এখান থেকেই শুরু এবং শেষ। সকলেই আপনারা দোয়া করবেন। মোহাম্মদ মাহাদি হাসান, পিতা মোহাম্মদ মুশাররফ হুসাইন, জেলা রংপুর। জি, পরবর্তীতে হাফেজ মোহাম্মদ জুলহাস আহমেদ, পিতা আব্দুল মান্নান, জেলা মোমেন শাহী, জেলা মোমেন শাহী। পরবর্তীতে হাফেজ মোহাম্মদ আবু সাঈদ, পিতা মোহাম্মদ আবুল হাশেম, জেলা মোমেন শাহী। পরবর্তীতে হাফেজ মোহাম্মদ মাহফুজুর রহমান, পিতা বাদল মিয়া, জেলা নেত্রকোনা। পরবর্তীতে হাফেজ মোহাম্মদ কাউসার আহমদ, পিতা রুহুল আমিন, জেলা মোমেন শাহী, জেলা মোমেন শাহী। আমাদের সম্মাননা স্মারক রয়েছে, আমি হজরতদেরকে সবিনয় অনুরোধ জানাবো সম্মাননা স্মারক তুলে দেওয়ার জন্য। মোহাম্মদ মুজাক্কির আহমেদ, হাফেজ মোহাম্মদ মুজাক্কির আহমেদ। পরবর্তীতে হাফেজ মোহাম্মদ মাহাদি হাসান, মাহাদি হাসান, হাফেজ মোহাম্মদ জুলহাস আহমেদ, হাফেজ মোহাম্মদ আবু সাঈদ, হাফেজ মোহাম্মদ মাহফুজুর রহমান, হাফেজ মোহাম্মদ কাউসার আহমদ। এই রুমালের ব্যবস্থা করা হয়েছে আমাদের যারা অভিভাবক আছে তাদের জন্য। অভিভাবকরা একটু সামনে এসে নিয়ে গেলে ভালো হয়। জি জি, হাফেজদের যারা গার্ডিয়ান আছেন সামনে আসেন। মুজাক্কিরের মুজাক্কির আহমেদ, পিতা মতিউর রহমান, মতিউর রহমান। মাহাদি হাসান, পিতা মোশাররফ হুসাইন। জুলহাস আহমেদ, পিতা আব্দুল মান্নান। হাফেজ মোহাম্মদ আবু সাঈদ, পিতা আবুল হাশেম। হাফেজ মোহাম্মদ মাহফুজুর রহমান, পিতা বাদল মিয়া।
আপনার ভিডিও সুন্দর হয়েছে, আমার ভিডিও খারাপ হয়েছে।
হাফেজ মোহাম্মদ কাউসার আহমদ, পিতা রুহুল আমিন, পিতা রুহুল আমিন।
ভিডিও একটু দিন, বুঝছেন? সাইজ স্যারে কইছেন করতে, মাঝখানে সব সাদা হয়ে গেছে, এটা খারাপ হয়ে গেছে।
কাউসার আহমেদ রুহুল আমিন। তো আমরা এখনো যারা আমাদের এখনো যারা বাইরে আছি, আমরা আমাদের প্রধান মুফাসসির।